প্রিয় ভাইরা আমার, এরপরে বলেছিলাম যে নেককার হোক আর বদকার হোক, যে মারা যাবে তাকে জানাজা পড়তে হবে। বলেছিলাম না? যারা বদ কাজ করে এদের জানাজা মসজিদ, যারা যারা ধারাবাহিক ইমাম কিংবা দেশের স্বনামধন্য আলেম কিংবা কোন অনুসরণীয় ব্যক্তিত্ব, এদের দিয়ে পড়ানো যাবে না। তাহলে সমাজের মানুষের মাঝে একটা ভয় থাকবে যে আমিও যদি ওই পাপ কাজ করি তাহলে আমাকেও আমাদের ইমাম সাহেব কি দেশের একটা নামি দামি আলেম আমার জানাজা পড়বে না। এই ভয়টা মানুষের মাঝে রাখার জন্য ভালো লোককে দিয়ে জানাজা পড়া চলবে না, কিন্তু জানাজা তাকে পড়তে হবে। সাধারণ মুসল্লি ইমাম, সাধারণ মুসল্লি মুক্তাদি, জানাজা তাকে পড়তে হবে। আমি এইখান থেকে পার্থক্য বুঝিয়েছিলাম। তাই মানুষের মনুষ্যত্বের সম্মান আলাদা আর মানুষের গুণগত সম্মান আলাদা। দুটো এক করলে ভুল করা হবে, দুটো এক করলেই ভুল করা হবে, যেটা আমাদের কাছে নরমালে চলে। কেউ ইমাম, ও ইমাম, এও হুজুর, ও হুজুর, এও বক্তা, ও বক্তা, সব সব রেসানি, এটা ইমানদারদের সব রেসানি, এটা ইমানদারদের একটা নৈতিক আমরা পালন করছি। কিন্তু আমরা যারা জীবন্ত বাবু, এই ওয়াজ পরে আমরা যদি আমাদের জীবনটাকে সংশোধন করে চলতে চেষ্টা করি, তাহলে আমাদের জন্য কবরটা আল্লাহ চাহে তো একটা ভালো জায়গায় যেতে পারে, বা কবর জীবনে আমরা আল্লাহর কাছে নাজাত পেতে পারি, আশা করা যায়। আর যদি স্রোতের সঙ্গে গা মিশিয়ে চলি, তাহলে আশা করাটাও বোধ হয় আমাদের জন্য বৃথা হওয়ার ভয়। জি, আল্লাহ আমাদের দেন। সবাই আরেকবার বলেন আমিন, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম ইয়া নবী।
সালামু আলাইকা ইয়া রাসূল, সালামু আলাইকা ইয়া হাবিব, সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।